Amar ghoroya rannaghore তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চিকেন পকোড়ার একটা রেসিপি তোমাদের দেখাবো। তার জন্য আমি পেঁয়াজ কুচি, লঙ্কা, রসুন, ধনেপাতা আর আদা দিয়ে আমি মিক্সিতে মশলাটা করে নিলাম। তারপরে 250 গ্রাম এদিকে চিকেন নিয়ে নিয়েছি। তার উপরে আমি দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার, মশলাটা পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চাট মশলা আর গোলমরিচের গুঁড়ো। ভালো করে আমি মিক্সড করে নিলাম। তারপরে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পরে আমি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার মিশিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। আমি ব্যাটারটার ওপরে আরও একটু চাট মশলা আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার তেলও গরম হয়ে গেছে। একে একে আমি সব পকোড়াগুলোকে তেলে ছেড়ে দিলাম। দেখো, সব পকোড়াগুলো আমি একে একে ছেড়ে দিচ্ছি। ছাড়া হয়ে গেছে পকোড়াগুলো। এবার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো, ভাজা হয়ে গেছে পকোড়াগুলো আমার। আমি একটা পাত্রে তুলে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে।